আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে পিৎজা তৈরির রেসিপি। এই পিৎজাটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। খুব সহজে এবং অল্প উপকরণে আপনারা বাড়িতে এই পিৎজাটি তৈরি করে নিতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালোভাবে চালুনির সাহায্যে চেলে নেব। পিৎজা তৈরির জন্য ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এবার আমি ময়দাটাকে রেখে দিলাম। একটা মিক্সিং বোল নিয়েছি, 1.5 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নেব। পিৎজার ডো তৈরির জন্য অবশ্যই কিন্তু কুসুম গরম পানি নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, 4 চা চামচ চিনি দিয়ে নেব, 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে নেব। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করব। ঘিটা দিলে পিৎজার ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এবার চেলে রাখা ময়দাগুলোকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিভাবে ময়দাটাকে মাখিয়ে নেব দেখতে থাকুন। আমি অবশ্যই পিৎজাটা তৈরি করব খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে। আপনারা আপনাদের বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু এই পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে ময়দাটাকে মাখিয়ে নেব। 3 কাপ ময়দার জন্য অবশ্যই কিন্তু 1.5 কাপ পরিমাণ পানি পারফেক্ট। ময়দাটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু এভাবে তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রাখব। ফিরে আসব 30 মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। অবশ্যই কিন্তু এভাবে ঢেকে রাখতে হবে। এদিকে আমি চুলায় কড়াই দিয়ে নিয়েছি। গরম কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে এসছে। গরম তেলে আমি 2টা ডিম ফ্রাই করে নেব। ডিম দুইটা আমি আগে থেকে ভেঙে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম গরম তেলে। 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া অ্যাড করলাম। স্বাদ মতো লবণ দিয়ে নেব। এবার আমি ডিমটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আমি কিন্তু আর কোনো উপকরণ অ্যাড করব না। ডিমটা ফ্রাই হয়ে এসছে। এখন আমি চুলাটা অফ করে দেব।
ডিমটাকে এভাবে লাইট ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এদিকে আমি 30 মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন ময়দাটা কিন্তু ফুলে ডাবল হয়েছে। এখন আমি ময়দা থেকে ভিতরের বাতাসটাকে এভাবে বের করে নেব। হাতে হালকাভাবে তেল লাগিয়ে নিচ্ছি যেন ময়দাটা লেগে না যায় হাতের সাথে। এখন আমি এখানে অল্প একটু তেল দিয়ে নিলাম। এবার ময়দার ভেতরের বাতাসটাকে বের করে নেব। আবারও বলতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটি করে লাইক দিয়ে দেবেন। এবার যে ট্রেটাতে আমি পিৎজা তৈরি করব সেই ট্রেটাতে তেল ব্রাশ করে নিলাম। এবার ময়দাটাকে আমি ট্রের ওপরে উঠিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে সুন্দর একটা পিৎজার শেপ দিয়ে নেব। অবশ্যই কিন্তু হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিয়ে নেবেন। আমি এখানে 5 পাতা টমেটো সস নিয়েছি। এবার এভাবে আমি টমেটো সসগুলো দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে পিৎজার উপরে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে অবশ্যই একটু ভালো হবে, কারণ হাতে যতটা সুন্দরভাবে মাখানো যায় চামচে কিন্তু অতটা সুন্দর হবে না। এবার ভেজে রাখা ডিমগুলাকে আমি পিৎজার উপরে দিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে চারিদিকটা ঘুরিয়ে নেব। এবার মেয়োনেজ চিজ আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা মেয়োনেজ চিজটাকে এভাবে উপরে ছড়িয়ে দেব। পিৎজা তৈরির সময় অবশ্যই কিন্তু চিজ দেয়া লাগবে। চিজ না দিলে পিৎজা খেতে খুব বেশি মজা লাগবে না। আমি পেঁয়াজ রিং করে কেটে নিয়েছি। পেঁয়াজের রিংগুলা এভাবে দিয়ে নেব। সাথে কিছু কাঁচা মরিচ চেরা নিয়েছি, কাঁচা মরিচটাকেও দিয়ে দেব। আবার আমি উপর থেকে আরেকটু সস দিয়ে নেব। দেখতেও সুন্দর হবে, তাছাড়া খেতেও কিন্তু টেস্টি লাগবে। আমি অবশ্যই পিৎজাটা ওভেনে বেক করব। আপনারা চাইলে চুলাতেও করতে পারেন। প্রথমে আমি ওভেনটাকে অন করে নেব। তারপর পিৎজা বাটনে ক্লিক করে 450 গ্রামে সিলেক্ট করে আবারও স্টার্ট বাটন চেপে নেব। তারপর পিৎজাটাকে ওভেনে দিয়ে দেব। ফিরে আসবো 18 মিনিট পর। ফিরে আসলাম 18 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন পিৎজাটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে।
এবার পিৎজাটাকে কেটে নিলাম, তারপর বাসার সকলে একসাথে খেয়ে নেব। বন্ধুরা, খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে আপনারা এই পিৎজাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। দুর্দান্ত টেস্ট এবং দুর্দান্ত মজা লাগে পিৎজা তৈরির এই রেসিপিটা। ধন্যবাদ সবাইকে।